কুমিল্লার মাটিতে সব বাঘের বাচ্চা তৈরি হয় হাসনাত আবদুল্লার মতন, আর বামনবাড়িয়াতে বাঞ্জাবেডি তৈরি হয় রুমি ফারানার মতন, ওই শিপন টাকলার মতন নাইরা হয়। হালার হালারা কইতে এগুলা সব জন্মগত, সব এডি প্রতিবন্ধী। একটা বাঞ্জা আর একটা মাথা চোলা, হালার হালারা কইতে এইসব থু।
ওই মুরুক্কর ঘরে মুরুক্ক, হারাপ বালা তো সব জায়গায় আছে। আমি এ কথা বলতেছি না যে ব্রাহ্মণবাড়িয়া কোনো খারাপ লোক নাই। যে ভুল করে, যে অন্যায় করে, তাকে তুই খারাপ কিছু বলতে পারো, সমস্যা নাই। কিন্তু আমাদের পুরা ব্রাহ্মণবাড়িয়াকে তুই খারাপ বলবি, এটা সেটা বলবি, আমরা কি তা মেনে নিব? তোদের মতো কিছু লোকের জন্য কুমিল্লাকে ইতর বলে। এসে দেখে যা প্রবাসে, আমরা দেখি শুনি। আর তোকে আর কি বলবো, তুই তো মূর্খ, গণ্ড মূর্খ। কুমিল্লা আগে কোথায় ছিল তুই জানোস? তোকে আর গালি দিলাম না, অনলাইনে গালিগুলাস এগুলো ভালো লাগে না, ঠিক আছে?